নমস্কার দর্শক বন্ধুরা, মুনমুনের পৃথিবীতে সকলকে জানাই স্বাগত। আজকে একটা মালাইকারি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আশা করি কিন্তু রেসিপিটা ভালোই লাগবে। মালাইকারির নাম শুনলেই কিন্তু আমাদের মনে আগে আসে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দূরে সরিয়ে কিন্তু আজকে রুই মাছের মালাইকারি করে দেখাবো আপনাদের সামনে। খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুদের বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তার রেসিপিটা শুরু করা যাক। রুই মাছের মালাইকারি করার জন্য চার পিস রুই মাছ নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে কিন্তু রুই মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। এবার মাছের মধ্যে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মাছের মধ্যে কিন্তু লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার মাছটা ভাজা করে নেব। মাছ ভাজা করার জন্য কড়াতে সর্ষে তেল অ্যাড করে দেবো। তেলের মধ্যে সামান্য লবণ অ্যাড করে দেবো। তেলের মধ্যে লবণটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছের একদিকটা ভাজা হয়ে গেছে, আর একদিকটা ভাজা করে নেব। মাছটা ভাজা করতে করতে একটা বাটির মধ্যে দশ থেকে পনেরোটা কাজু বাদাম নিয়েছি, বেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। বেশি কিন্তু কড়া করে কিন্তু মাছগুলো ভাজা করিনি, একদম হালকা করে কিন্তু মাছগুলো ভাজা করেছি। সুন্দর একটা কিন্তু মাছের গায়ে কালার চলে এসেছে, তখনই কিন্তু মাছগুলো তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলের মধ্যে অ্যাড করে দেবো গরম মশলা গোটা, ফোড়নে এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা অ্যাড করে দেবো।
দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, সুন্দর কিন্তু পেঁয়াজের একটা কালার চলে এসেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো রসুন বাটা হাফ চামচ। এবার অ্যাড করে দেবো আদা বাটা হাফ চামচ। এবার অ্যাড করে দেবো কাঁচা লঙ্কা বাটা হাফ চামচ। আপনারা কিন্তু শুকনো লঙ্কা দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন, আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে রেসিপিটা করছি। এবার অ্যাড করে দেবো এক চামচ জিরের গুঁড়ো। এবার অ্যাড করে দেবো একটা টমেটো গ্রেট করে রেখেছিলাম সেই টমেটোটা। অল্প জল দিয়ে দেবো মশলাটা না পুড়ে যায়। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর কিন্তু এবার অ্যাড করে দেবো স্বাদ বুঝে লবণ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, সুন্দর কিন্তু একটা কালার চলে আসবে। এবার অ্যাড করে দেবো সামান্য চিনি। ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। আমরা কিন্তু চিংড়ি মাছ দিয়ে সেরকম মালাইকারি করে খেয়েছি, একবার বন্ধুদের অবশ্যই কিন্তু রুই মাছ দিয়ে কিন্তু মালাইকারি করে খেয়ে দেখবেন, আশা করি কিন্তু খুব ভালো লাগবে। গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, প্রত্যেক কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগবে। তারপরে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুদের বলতে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু অনেকটাই কষিয়ে নিয়েছি, আর একটু কিন্তু কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা দিয়ে কিন্তু তেল ছাড়ছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো এক চামচ কাজু বাদাম বাটা। তার জন্য কিন্তু রুই মাছের মালাইকারি কিন্তু দুর্দান্ত হবে খেতে। দিয়ে মশলাটা ভালো করে আবার কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি কাজু বাদাম দিয়ে। কাজু বাদাম দিয়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু কড়াতে লেগে যাবে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো নারকেলের দুধ এক বাটি। আপনাদের ঘরে নারকেলের দুধ না থাকলে কিন্তু লিকুইড দুধ দিয়েও কিন্তু করতে পারেন, গুঁড়ো দুধ দিয়েও কিন্তু রেসিপিটা করতে পারেন। যে কোনো একরকম দুধ দিলেই কিন্তু হবে। ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দেবো তিনটে কাঁচা লঙ্কা। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দেবো যে মাছটা ভাজা করে রেখেছিলাম সেই মাছগুলো। মাছগুলো দিয়ে আবার কিন্তু নাড়াচাড়া করে নিলাম। এবার দু মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে রুই মাছের মালাইকারি। দেখুন বন্ধু, এক মিনিট কিন্তু ফুটিয়ে নিয়েছি। এবার কিন্তু মাছগুলো উল্টিয়ে দেবো, দিয়ে আর এক মিনিট কিন্তু ফুটিয়ে নিতে হবে। আরও এক মিনিট কিন্তু ফুটিয়ে নিয়েছি মাছগুলো উল্টিয়ে। আমার মোট সময় লাগলো দু মিনিট। সবার শেষে অ্যাড করে দেবো হাফ চামচ ঘি আর গরম মশলা, সাই গরম মশলা অ্যাড করে দিলাম। এবার কিন্তু হালকা হাতে কিন্তু নাড়াচাড়া করে নেব।
রুই মাছের মালাইকারি কিন্তু পুরো আমার রেডি। এবার কিন্তু গ্যাসটা অফ করে দেবো, নামিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কী সুন্দর না লাগছে দেখতে, লোভনীয় কিন্তু লাগছে। বন্ধুদের বলবো অবশ্যই কিন্তু একবার বাড়িতে রুই মাছের মালাইকারি করে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আশা করি কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। আজকের মতো এই অবধি, কালকে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাবো।